প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজ আবারও চলে আসলাম Kendua উপজেলার চিরাং ইউনিয়নের সাজিউরা গ্রামে। আপনারা দেখতেই পারতেছেন আমি একটি রাজবাড়ির সামনের ফটকেই বসে রয়েছি। তো আমি চলে আসলাম বিশিষ্ট রাজনীতিবিদ নলিনী রঞ্জন সরকারের বাড়ি। তো আপনাদেরকে ওনার বাড়িটি পুরোটা ঘুরে ঘুরে দেখাবো এবং ওনার জীবন বিস্তারিত পুরোটাই তুলে ধরব। নলিনী রঞ্জন সরকার কে ছিলেন, কী বা তার পরিচয়। নলিনী রঞ্জন সরকার ছিলেন একজন প্রখ্যাত অর্থনীতিবিদ, শিল্পপতি ও রাজনৈতিক ব্যক্তিত্ব। তিনি আঠারোশো বিরাশি সালে এগারোই ফেব্রুয়ারি Netrokona জেলার Kendua উপজেলার সাজিউরা গ্রামে ঠিক এই ঘরটিতেই জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল চন্দ্রনাথ সরকার। নলিনী রঞ্জন সরকার শিক্ষা জীবন শুরু করেন ময়মনসিংহ সিটি স্কুল থেকে। পরে ঢাকা থেকে এন্ট্রান্স পরীক্ষা পাশ করে উচ্চশিক্ষার জন্য কলকাতা সিটি কলেজে ভর্তি হন এবং কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে এম এ ডিগ্রি অর্জন করেন। কিন্তু টাকার অভাবে তিনি পড়াশোনা আর বেশি দূর আগাতে পারেনি। অবিভক্ত বাংলার অর্থমন্ত্রী, কলিকাতা কর্পোরেশনের এককালীন মেয়র ও হিন্দুস্তান জীবন বীমা কোম্পানির মালিক নলিনী রঞ্জন সরকার এর পৈতৃক নিবাস। ঐতিহাসিক এই বাড়িটি ফেলে রেখে স্বাধীনতা যুদ্ধের অনেক আগেই ভারতে চলে যান নলিনী রঞ্জন সরকার ও তার সহোদরগণ। Kendua নিজ গ্রামে ফেলে রেখে যান প্রায় তিনশো পঞ্চাশ একর ফসলি জমি, কোটি কোটি মূল্যের স্থাবর অস্থাবর সম্পদ। স্বাধীনতার আগে ও পরে সমস্ত সম্পদ সরকারি অর্পিত সম্পত্তি হিসেবে ঘোষণা করা হয়। তিনি উনিশশো তিপ্পান্ন সালের পঁচিশে জানুয়ারি মৃত্যুবরণ করেন। তো প্রিয় দর্শক, ওনার বাড়িতে ভিতরে একটু ঢুকতেছি, দেখি বাড়ির বর্তমান কি অবস্থা আছে। আসলে বাড়ি অনেক অংশেই অলরেডি ভেঙে পড়ে গেছে। তো আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পারতেছেন যে এখানে একটি কলাম, এই পাশে আরেকটি কলাম, এগুলো কিন্তু বর্তমান অলরেডি ভেঙে গেছে। এরকমই কিন্তু এখানেও দুইটি কলাম ছিল।
এই জায়গা থেকে তারা কত বড় উচ্চ মাপে চলে গেছে, অথচ তাদের বাড়িঘর আজকে দেখুন পুরো ঘরটাই গোবর দিয়ে লেপটিয়ে রাখছে। মানে এখানকার স্থানীয় যারা আছে তারা এই গোবর দিয়ে কি পুরানোর জন্য, গোবর পুরানোর জন্য এরকম পুরো ঘরটাতেই গোবর দিয়ে লেপটে রাখছে। অথচ ভাবা যায় যে এক সময় কি আভিজাত্য এখানে ছিল। তো যে এখানে যে মেইন যে ফটকটা ছিল এটা অলরেডি ভেঙে গেছে। এখন দুই পাশে দুইটা বারান্দা আছে। তো প্রিয় দর্শক, ওনার ঘরের ভিতরে প্রবেশ করছি। আসলে ওনার ঘরের ভিতরে এত পরিমাণ ময়লা দেখতেই পারতেছেন, পরিত্যক্ত অবস্থায় আছে। এখানে কেউ বসবাস করে না এবং তাদের কোনো বংশধররা বর্তমানে এখানে আর নেই। তো নিচতলায় এই ঘরটি তিনটি কক্ষ আছে, ওই যে ওই পাশে একটি, এই মাঝখানে একটি, আর ওই পাশে আরেকটি কক্ষ। ঘরটি মূলত দোতলা। আমি এখন নিচতলায় আছি, দেখি দোতলায় যাওয়া যায় কিনা। তবে অনেক অংশ ভেঙে অলরেডি পড়ে গেছে, আর কিছু কিছু অংশ মানে ভাঙ্গা আটকে রয়েছে। দোতলায় ওঠাটা যদিও অনেক রিস্ক, সিঁড়ি আছে, আমি চেষ্টা করতেছি একটু উপরে ওঠার জন্য আর কি। এই পাশে সিঁড়ি আছে উপরে ওঠার, কিন্তু যেহেতু অনেক পুরনো জরাজীর্ণ, একদম ভেঙে অলরেডি একদম পড়ে গেছে, অল্প কিছু সংখ্যক মানে দাঁড়ায় আছে। এটা তো আমার ওঠা মানে ওঠাটা খুব রিস্ক, খুব ভয় করতেছে। তারপরেও দেখি একটু ওঠার চেষ্টা করি। এটাই হচ্ছে ওনার উপরের দোতলা অংশ। মূলত ঘরটি কিন্তু দোতলা, নিচে তিনটি রুম, অনেক বড় বড় তিনটি রুম, উপরেও ছোট দুইটি রুম ছিল। যেহেতু এটা একদম ভাঙাচোরা অবস্থায়, উপরে ওঠাটা অনেক রিস্কি, তাই আর এটা আমি তাদেরকে উপরে ওইটা আর দেখাইতেছি না।
নামে যাই। এই অংশটা ছিল এই এই বাড়ির পিছনের অংশ, সিঁড়িটা মূলত বাড়ির পিছনের অংশে এই সিঁড়িটা। বর্তমান ওনার বাড়ির পিছনের অংশ আর কি এরকম। একটু খেয়াল করলেই দেখা যায় ওইসব ঘরের পিছনেও কিন্তু তাদের ঘর এক সময় ছিল। আপনাদেরকে দেখায় এক একটি ইট, দেখুন অনেক বড় বড় তখনকার সময়ের ইট, শত বছর পুরনো ইট, কি বিশাল বড়। কিছু কিছু কাজ দেখলে মনে হয় যেন এটি দুই হাজার পঁচিশ সালেই করা হয়েছে। কিছু কিছু কাজের নমুনা, তাদের তখনকার সময়ে কি আধুনিকতা ছিল, ডিজাইন। তো ওনার বাড়ির ওনার বাড়ির সামনে কিন্তু আরেকটি পুকুর আছে। যদি এই পুকুরটি এখন আর ব্যবহার হয় না, কিন্তু পুকুরে একটি সেই রাজকীয় একটি ঘাট ছিল। এখন এই ঘাটটি ভেঙে গেছে, কিছু অংশ আছে এখনও। এই ঘাটের যে অংশটুকু আছে দেখলে বোঝাই যায় তাদের তখনকার সময়ে যে আভিজাত্য কেমন ছিল। এটি হচ্ছে সেই জমিদার পুকুর। জমিদার নলিনী রঞ্জন সরকার এখানেই গোসল করতেন। তার বাবাও চন্দ্রনাথ সরকার এই পুকুরটিতেই তারা গোসল করে গেছেন। কিন্তু কালের পরিবর্তে বাড়িটি যেমন আর ব্যবহার হয় না, ঠিক এই পুকুরটিও কচুরিপানা দিয়ে ভরে গেছে, ঠিক এই পুকুরটিও আর ব্যবহার হয় না। সেই পুকুরের পাশেই একটি শ্মশান ঘাট দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, নলিনী রঞ্জন সরকারের বাড়ির পুকুর ঘাটে একটু বসে অনুভব করতেছি অনেক গুণীজনরা এখান থেকেই উঠে গেছেন। তারাও একসময় এই পুকুরেই গোসল করছে, এই ঘাটেই বসে রয়েছে। হয়তো আমার মতো তারা একসময় এই পুকুর ঘাটে বসেই বাতাস খাইছে, তারা আজ নেই। অথচ তাদের রেখে যাওয়া স্মৃতি এখনও আছে। এই ছিল নলিনী রঞ্জন সরকারের রেখে যাওয়া স্মৃতি বিজড়িত বাড়িটি আছে। আমি জানি না তাদের ভারতে কি এখনও কোনো বংশধররা আছে নাকি, হয়তোবা আছে, হয়তো তারাও হয়তোবা এটাই জানতে পারছে যে আমাদের একসময় পূর্বপুরুষরা বাংলাদেশে ছিল। যদি নলিনী রঞ্জন সরকারের বংশধররা ভারত থেকে থাকে এবং আমার ভিডিওটি দেখে থাকে, তাদেরকে আমার পক্ষ থেকে দাওয়াত থাকবে, আপনারা আসবেন, আপনারা নিজ পৈতৃক ভিটা এসে দেখে যাবেন। প্রিয় দর্শক, এই ছিল নলিনী রঞ্জন সরকার নিয়ে আমার কিছু কথা। তো ভিডিওটি এখানেই শেষ করতেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। পরবর্তীতে আরও কোনো একটি ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।